বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে রান্না বান্নার আয়োজন। আজকে রান্না করব কাঁঠাল বিচের ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, চাল কুমড়া ভাজি, রুই মাছ দিয়ে আর ডাল। এতে আমি সব কিছু রেডি করে নিয়েছি। মরিচগুলো ভেজে নেব, ধনিয়া পাতাও ভেজে নেব। এগুলো আমি আজকে শিলপাটায় বেটে নেব। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিয়েছি পেঁয়াজ মরিচ দিয়ে। তোমার ডালটা প্রায় হয়ে গেছে। চিংড়ি মাছটাও বেটে নিলাম। কাঁঠালের বিচিগুলো বেটে নেব। গরম গরম ভর্তা আর ভাত খেতে ভালোই লাগে। ডালটা ফোড়ন দিয়ে দেব। আমার ভর্তা বানানো শেষ। এখন মাছগুলো ভেজে নিলাম, একদম কড়া করে ভাজলাম। কুমড়ো ভাজিটা বসিয়ে দিলাম। ভাজিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু রান্না করব।
এই তো আমার রান্নাটা শেষ, এখন আমি পরিবেশন করে নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।